জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেল PS fashion কাটিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা নতুন video নিয়ে চলে এলাম বন্ধুরা। দেখো তোমরা যে video টা দেখছো 6 কলি petticoat cutting, তার সাথে নিচে কুচি দেওয়া থাকবে। এই পেটিকোটটা যে তোমাদের স্টেপ বাই স্টেপ কাটিংও সেলাই করে দেখাবো একই video তে। তোমরা ঘরে বসে সেলাইয়ের কাজ শিখে নিজের জন্য বা কাস্টমারের জন্য এরকম পেটিকোট তৈরি করে নিতে পারবে। video টা শেষ পর্যন্ত দেখবে। পেটিকোটটা কাটিং করার জন্য আমি এখানে ভালো কটনের কাপড় নিয়েছি 2.5 মিটার। প্রথমে কাপড়টাকে খুলে দু ভাঁজ করে নিয়ে বেল্টের জন্য কাপড় কেটে নেব। দেখো এদিকে জয়েন্ট সাইড আছে, আমাদিকে খোলা সাইড আছে। আর petticoat cutting করতে গেলে দুটো মাপ নিতে হয়, এক হচ্ছে কোমরের, এক হচ্ছে ঝুলের। তো দেখো বেল্টের জন্য আমি 5 ইঞ্চি করে কাপড় কেটে নেবো। 5 ইঞ্চি করে পয়েন্ট করে নিচ্ছি। দেখো পয়েন্ট করে নিয়ে 5 ইঞ্চি নিলাম বেল্টের জন্য। পয়েন্টে এবার প্রত্যেকটা পয়েন্ট মিলিয়ে আমি একটা সোজা দাগ দিয়ে নেব। দেখো এখানে 4 ভাঁজের কাপড় আছে। প্রথমে আমি বেল্টের জন্য কাপড় কেটে নিলাম। আর এটাকে যখন এরকম ফোল্ড করে সেলাই করব, দেখো 2 ইঞ্চি আমার বেল্টের জন্য থাকবে, হাফ ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে। তো বেল্ট এখানে জয়েন্ট করতে হবে, এটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। তো এইবারে দেখো এখানে আমি 2 ভাঁজের কাপড় রেখেছি। কাপড় রেখে দেখো এখানে দেখো বেল্টের জন্য আমি 2 ইঞ্চি নিয়েছি, আর এটার নিচে কুচি দেব তার জন্য আমি 2.5 ইঞ্চি নিলাম, 2.5। তো এই 2.5 ইঞ্চি আর 2 ইঞ্চি যোগ করলে কত হচ্ছে 4.5 ইঞ্চি। তো 4.5 ইঞ্চি আমি ছেড়ে দেবো। দেখো এখান থেকে ছেড়ে আমি টোটাল ঝুলের মাপটা নেব। 4.5 ইঞ্চি ছেড়ে আমি বেল্ট আর কুচির জন্য 4.5 ইঞ্চি ছেড়ে ঝুলের মাপটা নিয়ে নিচ্ছি। তোমাদের হাইট অনুসারে ঝুলের মাপ নিয়ে নেবে, ঝুল যা থাকবে তাই নিয়ে নেবে। আমার ঝুল এখানে 35 ইঞ্চি আছে, 35 ইঞ্চি আছে, তার সাথে 1 ইঞ্চি সেলাই মার্জিন নেবে, উপরে হাফ ইঞ্চি আর নিচে হাফ ইঞ্চি সেলাই মার্জিন। দেখো আমি 35 ইঞ্চিতে প্রথমে একটা দাগ কাটলাম, তার জন্য 1 ইঞ্চি সেলাই মার্জিন নিলাম নিচে। দেখো টোটাল 36 ইঞ্চি হলো। তো এরপরে এটা কিভাবে কাটবে মেজারমেন্টটা তোমাদের বলে দিচ্ছি আমি। এটাকে দু ভাঁজ আছে কাপড়, এটাকে প্রথমে 4 ভাঁজ করে নিতে হবে। দেখো এরকম করে ডবল করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে 4 ভাঁজ করে নিলাম। আমার দিকে জয়েন্ট সাইড আছে আর এদিকে খোলা সাইড আছে। তো আর একবার দেখে নিলাম আমার এখানে 36 ইঞ্চি আছে কি না, তোমরা ওইভাবে চেক করে নেবে। তো আমার এখানে 36 ইঞ্চি আছে। এবার আমি কেটে নিলাম এখান থেকে দেখো। আর এই যে বাদবাকি কাপড়টা আছে এটা দিয়ে নিচে যে ঘেরে আমি কুচিটা দেবো সেইটা দেবো এটা দিয়ে। এবার দেখো তোমাদের যা কোমর থাকবে তার সাথে কিন্তু তোমরা 4 ইঞ্চি লুজ দেবে, এটাই কিন্তু নিয়ম পেটিকোট কাটিংয়ের। তো আমার কোমর আছে 42, 42-এর সাথে 4 ইঞ্চি আমি অ্যাড করে নিয়েছি, নিলে 46 হয়েছে। এই 46কে এবার 8 ভাগ করে নিতে হবে, 8 ভাগের এক ভাগ নিতে হবে। তো 46কে 8 ভাগ করে নিলে 5 ইঞ্চি আর 2 পয়েন্ট মতো হয়। তো আমি এখানে দেখো 5 ইঞ্চি আর 2 পয়েন্ট মতো আমি এখানে পয়েন্ট করে নিলাম। এবার এর সাথে কিন্তু তোমাদের আরও হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিতে হবে। দেখো আরও হাফ ইঞ্চি আমি সেলাই মার্জিন নিলাম। তো এটা কিন্তু প্রত্যেকটা সাইজের জন্য একই নিয়ম, তোমাদের যা কোমর থাকবে তার সাথে 4 ইঞ্চি এক্সট্রা লুজ দিতে হবে। তো এখানে দেখো উপরে যেমন আমি 5 ইঞ্চি 2 পয়েন্ট বসিয়েছিলাম, ঠিক এই কোণাতে এসে আমি 5 ইঞ্চি 2 পয়েন্টও একটা পয়েন্ট করে নিলাম, আর তার সাথে হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিলাম। দিয়ে দেখো উপরের পয়েন্টের সাথে নিচের পয়েন্ট এইভাবে মিলিয়ে দিতে হবে, দিয়ে দাগটা দিয়ে নিতে হবে। দেখো এভাবে রেখে তোমরা দাগটা দিয়ে নেবে। যেই বরাবরই আমি দাগটা কাটছি সেই বরাবরই কিন্তু আমি কাটিং করে নেব। দেখো ভালো করে দাগটা দিয়ে নিলাম, তোমরা যাতে বুঝতে পারো। দেখো এই বরাবরই আমি কেটে নিচ্ছি, আর জয়েন্ট সাইডটা কিন্তু আমার দিকে আছে। তো দেখো এবার এক মাথায় জয়েন্ট আছে, প্রথমে আমি এটা জয়েন্টটা কেটে নেব। দেখো এটাকে এইভাবে তুললাম, এইদিকে জয়েন্ট আছে, এটা কেটে নেব। তো ওই পার্টেও জয়েন্ট আছে, এ পার্টটাও আমি কেটে নেব। এরপরে দেখো এখানে কিন্তু একদিকে ওরেপ কাপড় আছে আর একদিকে সোজা কাপড় আছে। এটাকে ঠিক করার জন্য কি করতে হবে, আমাদের এটাকে দুভাঁজ করে নিতে হবে। দেখো দুভাঁজ করে নিলে তোমরা বুঝতে পারবে একদিকে বেশি আছে আর একদিকে কম আছে। এই যে বাড়তি কাপড়টা আছে সেটাকে কেটে আমি সমান করে নেব। দেখো উপর দিকেও এই যে বাড়তি কাপড় আছে, এটাও আমি কেটে সমান করে নেব। এবার এই পাটটার উপরে আমি আরেকটা পাট বসাবো। দেখো বসিয়ে ওটাও আমি সমান করে নেব। খুব সহজভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি বন্ধুরা। এরপরেও যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি আবার তোমাদের বোঝানোর চেষ্টা করব। তো দেখো এদিকটা সোজা করে নিলাম, এদিকটাও সোজা করে নিলাম। দেখো এরপরে আমি সেলাই চলে যাব। তো তার আগে দেখো এখানে যে নিচে আমি কুচিটা দেব সেই কুচিটার কাপড়টা কেটে নিচ্ছি। দেখো এখানে দেখো দু ভাঁজের কাপড় আছে, এটাকে প্রথমে আমি খুলে চার ভাঁজ করে নেব, দু ভাঁজ করে নেব। দেখো এদিকে একটু সমান করে নিলাম, নিয়ে দু ভাঁজ করে নেব। আর দু ভাঁজ করে নিলাম। এবার এটাকে আমি 4 ভাঁজ করে নেব। তারপরে দেখো এই 4 ভাঁজটাকে আমি 8 ভাঁজ করে নিলাম। করে নিয়ে এবার আমি দেখব যে আমার 2.5 ইঞ্চি, দেখো নিচে কুচিটা আমি 2.5 ইঞ্চি দেবো, তার সাথে কিন্তু 1 ইঞ্চি আমার সেলাই মার্জিন থাকতে হবে। তাহলে টোটাল কত নিতে হবে, 3.5 ইঞ্চি। তোমরা দেখলে এখানে টোটাল কাপড়টা আমার 3.5 ইঞ্চি আছে। এরপরে হাত দিয়ে চেপে আমি দাগ ফেলে নিলাম দেখো। এরপরে সোজা আমি কেটে নেব। দেখো এখানে জয়েন্ট আছে, কেটে নিলাম। তাহলে এখানে 8টা পার্ট বেরিয়ে গেল আমার। দেখো 8টা পার্ট আমি কুচি দেওয়ার জন্য নিয়ে নিলাম। এবার বেল্টের জন্য প্রথমে দেখো জয়েন্ট আমার করতে হবে। যে বেল্টের জন্য দুটো পার্ট নিয়েছি সেটাকে জয়েন্ট করতে হবে। জয়েন্ট করার পরে আমাকে নিতে হবে এখানে কোমর যা আছে তার হাফ, কোমর আছে আমার 46-এর হাফ 23, তার সাথে 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রাখতে হবে। হ্যাঁ, তো দেখো আর এই বাদ বাকি কাপড়টা দিয়ে আমি ফিতা তৈরি করে নেব পেটিকোটের। তো চলো এবার সেলাই চলে যাই। তার আগে দেখো কলিগুলো তোমরা কিভাবে জয়েন করবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখো প্রথমে আমার দুটো পার্ট জয়েন্ট আছে, জয়েন্ট পার্ট বেরিয়েছে দুটো, আর 4টে কলি, আর যেদিকে খোলা সাইডটা ছিল এই দেখো 4টে কলি বেরিয়েছে, আর জয়েন্ট দিকে দুটো কলি বেরিয়েছে। তো জয়েন্ট দিকটার একটা কলি আমি নিয়ে নেব দেখো, আর যেটা 4টে কলি বেরিয়েছে সেদিকে সেটার কিন্তু একদিকে সোজা সাইড আছে আর একদিকে ওরেপ সাইড আছে। তো প্রথমে আমার আর যেটা আমার জয়েন্ট কাপড় আছে সেটা দুদিকেই কিন্তু ওরেপ আছে, দেখো দুদিকেই তেরছা। তো প্রথমে দেখো এই ওরেপ কাপড়ের সাথে আমার কিন্তু সোজা কাপড় জয়েন্ট করতে হবে। দেখো এই যে 4 কলি বেরিয়েছিল তার সোজা দিকটা এই ওরেপ কাপড়ের সাথে জয়েন্ট করতে হবে। তো এখানে দেখো তোমরা কিন্তু সোজা উল্টো দেখে নেবে, সোজা পাটের উপর সোজা পাটটা রেখেই সেলাই করবে। তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সোজা পাটের উপর রেখেই সোজা পাটটা সেলাই, উল্টো দিকটা সেলাই করবে। তো প্রথমে দেখো এইভাবে রাখবে তোমরা, এবারে একটা সেলাই দেবে। এই যে সোজা পাটের উপর সোজা পাট রাখলাম, এদিক দিয়েও একটা সেলাই দিলাম। তো আমার এখানে জয়েন্ট করার পরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমার একটা পার্ট কিন্তু জয়েন্ট করা হয়ে গেছে। তো এরপরে দেখো আমার যে আরেকটা পার্ট আছে সেটাও একইভাবে জয়েন্ট করব। কি করব, এই যে রাখলাম, আবার দেখো এই সোজা পাটের উপর সোজা পাট রাখবো, আর এই যে সোজা ওরেপ কাপড়ের সাথে সোজা পাটটা সেলাই করব। তো এইভাবে আমি আর একবার রেখে এই পাটটাও সেলাই করে নিলাম। দেখো এই যে সেমভাবে রাখলাম, রেখে এই পাটটাও সেলাই করে নিচ্ছি।
তো বন্ধুরা আমার দুটো পার্ট এখানে সেলাই করা হয়ে গেছে। দেখো এবার আমি একটা সাইড সেলাই করে নেব, একটা সাইড কিন্তু এখন সেলাই করব না। এবার আমি একটা সাইড সেলাই করে আসছি। তো বন্ধুরা আরেকটা সাইড আমি সেলাই করে, একটা সাইড আমি সেলাই করে নিয়েছি, তাহলে আমার একটা সাইড খোলা আছে। তো এরপরে আমি কি করব দেখো, এই যে কুচির জন্য যে কাপড়গুলো কেটে রেখেছিলাম দেখো আমি সব জয়েন্ট করে রেখেছি, সোজা পাটের উপর সোজা পাট রেখে জয়েন্ট করে নিয়েছি। আর একটা ধারে কিন্তু এইভাবে ফোল্ড করে আমি সেলাই করে রেখেছি। দেখো ঠিক এইভাবে ফোল্ড করে সেলাই করেছি, মানে হাফ ইঞ্চির মধ্যে ফোল্ড করতে হবে তোমাকে। সেলাই করে নিয়েছি, আর হাফ ইঞ্চি তো যখন আমি কুচিটা জয়েন করব তখন সেলাই মার্জিনে চলে যাবে। এবার দেখো এখানে কুচিটা জয়েন করব। প্রথমে কিন্তু মেন কাপড়ের সাথে তোমরা কুচিটা জয়েন করবে না, কারণ তোমরা যারা সেলাইয়ের কাজে নতুন তোমরা কিন্তু এতটা আন্দাজ এখন জানো না। তার কারণ কি করতে হবে, তোমাদের কিন্তু প্রথমে এখানে কুচিগুলো ফেলে নেবে। দেখো কুচিগুলো ফেলে নিয়ে তারপর তোমরা মেপে দেখবে সায়ার মানে পেটিকোটের ঘেরটার সাথে তোমরা মেপে দেখে নেবে যে ঠিক আছে কিনা। যদি একটু বড় হয় তো কুচি দিয়ে নেবে কয়েকটা, দিয়ে ওর সমান সমান করে নেবে। আর যদি ছোট হয় কয়েকটা কুচি তোমরা খুলে দেবে। প্রথমে দেখো যেভাবে আমি কুচি দিচ্ছি তোমরা কিন্তু সেভাবে কুচি দিয়ে নেবে। প্রথমে প্রথমে মেন কাপড়ের সাথে তোমরা সেলাই করে যদি দাও এইভাবে ছোট বড় হলে কিন্তু তোমাদের খুব অসুবিধা হয়ে যাবে। তো দেখো এবার আমার কুচিগুলো দেয়া হয়ে গেছে, এবার তোমাদেরকে মেপে দেখাচ্ছি। দেখো ঘেরটার সাথে তোমরা ঠিক এইভাবে মেপে নেবে। দেখো যেহেতু এইভাবে কুচিটা থাকবে তো তোমাদের এইভাবে মাপতে হবে। দেখো এখানে কিন্তু আমার একটু কম আছে,
আমি এখানে দুই একটা কুচি খুলে এটাকে সমান সমান করে নেব। তো চলো সেলাই চলে যাই, তোমাদের সেলাই করে দেখাই। তো এটা যখন সেলাই করবে তখন কিন্তু এরকম উপর দিকে রাখবে। দেখো এই পেটিকোটটার উপরে রাখবে, সোজা পাটের উপর সোজা পাটটা রাখবে, রেখে আর তোমরা সেলাইটা করে আসবে। দেখো তো চলো বন্ধুরা তাহলে সেলাই চলে যাই। দেখো এই যে আমরা রাখছি এইভাবে, টানাটানি করব না, হ্যাঁ এইভাবে রাখবো হালকা করে রেখে সেলাই করে যাব। একটু গুছিয়ে নেবে তোমরা, সমান সমান করে নেবে। আর এই কুচিটা তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো, চাইলে 2 ইঞ্চিও নিতে পারো। আমার কাস্টমার এখানে 2.5 ইঞ্চি রাখতে বলেছে, তাই আমি 2.5 ইঞ্চি নিয়েছি।
তো দেখো এখানে এইভাবে সেলাই করা, মানে পুরোটা আমি সেলাই করে নিলাম। কিন্তু এর উপরে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। সেলাইয়ের ভাঁজটা তোমরা উপরের দিকে রাখবে, রেখে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে নেবে, ঠিক এইভাবে। চাপ সেলাই দিলে কুচিটা সেট হয়ে বসেও যাবে আর মজবুতও হবে। তো বন্ধুরা, যদি 40-এর নিচে কোমর হয় তাহলে কিন্তু 2 মিটার কাপড়ে হয়ে যায়। তো আমার এখানে একটু হেভি সাইজ আছে, তাই আমি 2.5 মিটার কাপড় নিয়েছি। তোমরা কাপড়টাও কিন্তু হিসাবের মধ্যে নেবে। পুরোটা আমি এইভাবে ধরে আস্তে আস্তে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে নেব। দেখো এখানে আমার কমপ্লিট হয়ে গেল সেলাইটা। এরপরে আমি বেল্ট লাগিয়ে নেব। তো দেখো এই দুটো মুখ এইভাবে সমান করে রাখলাম। এটা জয়েন্ট করার পরে কিন্তু আমি বেল্টটা লাগাবো। তার আগে দেখো আমি বেল্টটা জয়েন্ট করে আর তোমাদের হিসাবটা দেখিয়ে দিই, তো কতটা বেল্ট নিতে হবে, বেল্টের জন্য কতটা নিতে হবে। দেখো সোজা উল্টো দেখে নেবে, দেখে নিয়ে বেল্টটা তোমরা জয়েন্ট করে নেবে। এখানে সম্পূর্ণ কাপড় আমাদের লাগবে না, আমরা যেই পেটিকোটটার মধ্যে যে ফিতা লাগাবো সেটা আমরা এই কাপড় দিয়ে তৈরি করে নেব, যে বাড়তি কাপড়টা আমার থাকবে। তো আমার কোমর আছে 46, 46কে দুভাগ করে নিতে হবে। এখানে ডবল কাপড় আছে, দুভাগ করে নিলে 23, আর তার সাথে 1 ইঞ্চি আমি সেলাই মার্জিনের জন্য রেখেছি, 24 ইঞ্চি নিয়েছি। আর বাড়তি কাপড়টা কেটে নিয়েছি, এটা দিয়ে ফিতে তৈরি করে নেব। তো এর একটা সাইড প্রথমে আমি দেখো এই ভাঁজ দিলাম, ভাঁজ দিয়ে দু ভাঁজ দিয়ে যে মাথাটা মুড়ে সেলাই করে নিলাম। এবার একটা মাথা কিন্তু খোলা আছে, একটা মাথা আমি এখন সেলাই করব না, বেলটা লাগিয়ে যখন যাব তখন শেষে গিয়ে ওই মাথাটা সেলাই করে নেব। মানে একটু কম বেশি অনেক সময় হয়ে যায়, সেই কারণে আমি এখন সেলাইটা করছি না। তো দেখো এবার মানে পেটিকোটটা দেখো 6 ইঞ্চি নিচে আমি কাট লাগিয়ে নিলাম। এখান থেকে দেখো এটা প্রথমে সেলাই দিয়ে নেব, আর এখানে টেকিন দিয়ে নিলাম, এই যে সেলাইটার এখানে টেকিন দিয়ে নিলাম, সেলাইটা যাতে খুলে না যায়। এবার এখান থেকে উপরের দিক দিয়ে দেখো কোমরের দিক দিয়ে আমি 6 ইঞ্চি ছেড়ে দিলাম, দিয়ে আমি এটা সোজা জয়েন্ট করে নেব। দেখো সোজা সেলাই দিয়ে এই সাইডটাও আমি জয়েন্ট করে নিলাম। এবার উপরে দেখো যে আমি 6 ইঞ্চি ছেড়েছিলাম, এবার দেখো সেলাইটা দুদিকে পেতে নেব। দেখো সেলাইয়ের ভাঁজটা দুদিকে পেতে আর এখান থেকে ফোল্ড করে আমি সেলাই করে নেব।
এখানে একটু নিচে আসবো, সেলাইয়ের নিচে এসে এখানে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে এদিক দিয়েও সেলাইটা ফোল্ড করব। আমরা যে কুর্তির সাইড ফাড়াটা যেভাবে সেলাই করি ঠিক সেইভাবে সেলাই করে নিয়ে আসছি। দেখো এইভাবে সেলাই করলে কি হয়, এই যে সাইডের যে কাটা আছে না, এইটা দেখো কতটা মজবুত হয়েছে, এটা কিন্তু খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এরপরে দেখো আমরা কিন্তু বেলটা লাগাবো উল্টো দিক দিয়ে, সোজা দিকে না। দেখো এই যে একদম মুখে মুখে এইভাবে ধরবো। দেখো যে মানে বেল্টের যে মুখটা আমি সেলাই করেছিলাম সেই মুখটা দিয়ে প্রথমে আমি সেলাই করে যাচ্ছি। দেখো এটা দিয়ে সোজা আমি সেলাই করে যাব। আর এই সেলাইটা করার সময় কোনো প্রকারে টানাটানি করবে না, তাহলে কি হবে বলো তো, বেলটা যখন তো আমরা উল্টিয়ে সেলাই করব তখন কিন্তু এরকম পেঁচিয়ে পেঁচিয়ে যাবে, বুঝেছো? মানে একদম টানাটানি করা যাবে না। এরপরে দেখো এই যে এটা, এই যে সেলাইয়ের ভাঁজটা আছে, সেলাইয়ের ভাঁজটা উপর দিয়ে তুলে নিতে হবে। এভাবে দেখো উপর দিকে রাখতে হবে, রেখে আর এটাকে এই যে ফোল্ড করতে হবে, ফোল্ড করে এই যে সেলাইয়ের মুখে মুখে রাখতে হবে, রেখে আর সেলাই দিয়ে যাব। দেখো এইটা কিন্তু খুব সাবধানে সেলাই করতে হবে, একদম টানাটানি করা যাবে না, টানাটানি করলে একদম পেঁচ খেয়ে যাবে সেলাইটা। এরকম ভাঁজ দিয়ে এর উপরে হালকা করে রাখবো, রেখে আর সেলাই করে যাব। কত সুন্দর হচ্ছে সেলাইটা দেখেই তোমরা বুঝতে পারছো। দেখো তো দেখো বন্ধুরা, আমি হালকা হাতে আস্তে আস্তে পুরো বেলটা জয়েন করে নিলাম, আর কতটা সুন্দর হয়েছে তোমরাই দেখো। তো দেখো এর উপরে আর একটা কিন্তু চাপ সেলাই দিয়ে নিতে হবে। দেখো এক সুত উপরে আমি আর একটা সেলাই দিয়ে নিচ্ছি। এই সেলাইটা দিলে কিন্তু খুব মজবুত হয় আর ফিনিশিংটাও খুব সুন্দর হয়। দেখো এরপরে যে আমি ফিতাটা তৈরি করব তার জন্য যে আমার এক্সট্রা কাপড়টা ছিল সেটা আমি কেটে নিলাম। দেখো ভাঁজ দিয়ে এর মাঝখান থেকে কেটে নেব। এই পট্টিটা তোমরা 1 থেকে 1.5 ইঞ্চি কাপড় রাখতে পারো। তো আমার এখানে 1 ইঞ্চি মতো কাপড় আছে, এতেই হয়ে যাবে। তো প্রথমে পট্টিগুলো আমি জয়েন্ট করে নিচ্ছি। এরপরে দেখো দুই মাথা এইভাবে ভাঁজ করে আর মাঝখান দিয়ে ফোল্ড করে এটাকে সেলাই করে নিতে হবে।
এভাবে ভাঁজ করে যাব আর সেলাই করে যাব বন্ধুরা। দেখো এখানে আমার ফিতাটা তৈরি করা হয়ে গেছে। তো ফিতাটা এবার লাগিয়ে নেব। প্রথমে এটা সেফটি মেয়ে ভরে নেব, ভরে নিয়ে আর এখানে ফিতাটা আমি লাগিয়ে নেব। তো বন্ধুরা সম্পূর্ণ video টা তোমরা দেখলে আর তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট পেলে কাজের উৎসাহ আমাদের বেড়ে যাবে। তো দেখা হবে পরের video তে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। জয় শ্রীকৃষ্ণ।